দ্রুত পা চালালো লীলা। আকাশের অবস্থা খুবই খারাপ। গুমগুম করে গর্জে উঠছে মেঘ। থেকে থেকে সাপের জিভের মতো লকলকিয়ে উঠছে বিদ্যুৎ। সোনালি তীব্র আলোয় অন্ধকারের বুক চিরে দিচ্ছে মুহূর্তের জন্য। পরক্ষণে আবার গা ছমছমে ভৌতিক অন্ধকার। যে কোনো মুহূর্তে কমান্ডো হামলা চালাতে পারে বৃষ্টি। কিন্তু কমান্ডো আক্রমণ আসার আগেই বাড়িটার বারান্দার সামনে চলে এলো লীলা। বাড়িটা পুরনো, কাঠের মেঝে ক্যাচকোচ করে আপত্তি জানালো ওর পায়ের নিচে। বাতাসের ধাক্কায় ওপরতলার জানালাগুলো একযোগে সব কেঁপে উঠল। অন্ধকারে বাড়িটাকে ভয়ানক কুৎসিত মনে হলো লীলার। সে দরজায় দুমদুম করে ধাক্কা দিতে লাগল, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া এলো না। আসবে না জানত লীলা, তবুও রাগের চোটে ধাক্কাতে থাকল। রাগ ওর সবার উপরে, মেরির জন্য যেন কারো কোনো চিন্তাই নেই। মিস্টার লোরি ব্যাকুল কি করে তার টাকা ফেরত পাবেন সেই চিন্তায়। মিল্টন অ্যারবোগাস্ট সেই টাকার সন্ধান দিতে পারলেই খালাস। শেরিফ কোনো ঝামেলার মধ্যেই যেতে চান না। কিন্তু স্যামের ব্যবহারই লীলাকে সবচেয়ে আপসেট করে তুলেছে। সে তার প্রেমিকার জন্য কোনো ঝুঁকির মধ্যে যেতে রাজি নয়। এদের সবার এক কথা, ওয়েট অ্যান্ড সি। অনেক অপেক্ষা করেছে লীলা, আরও অপেক্ষা করতে তার আপত্তি ছিল না যদি সবাই তার দায়িত্ব ঠিকমতো পালন করত। তাহলে এখন তাকে এখানে আসতে হতো না। ফোর্থ ওয়ার্থে বসে থাকতো সে নিশ্চিন্ত মনে। কিন্তু তার হলো কই? স্যাম কি পারত না নরমানটাকে কয়েক ঘা লাগিয়ে পেট থেকে কথা বের করতে? কিন্তু কি আশ্চর্য, ঝামেলাও হতে পারে মনে করে সে তা করেনি। বরং লীলা শেরিফের কাছে যাওয়ার কথা বললে সে তাতে সায় দিয়েছে। মেরির রক্তমাখা কানের দুল দেখেও যদি তার চৈতন্যোদয় না হয়, তাহলে লীলার আর কি বলার থাকতে পারে? সে যদি এই মোটেলে আসার জন্য জিদ না ধরত, তাহলে স্যাম আদৌ এখানে আসতো কি না সন্দেহ আছে ওর। ভাগ্যিস এসেছিল, নইলে কি আর নিশ্চিন্ত হতে পারত যে মেরিকে নিয়ে কিছু একটা ষড়যন্ত্র করেছে ওই মোটকু আর তার মা। শেরিফ যাই বলুক, লীলার দৃঢ় বিশ্বাস ওই লোকটার মা বেঁচে আছে এবং এই বাড়িতেই সে থাকে।
সেদিন মিল্টন আরবোগাস্ট যে হয়তো সত্যি তার মাকে জানালার পাশে বসে থাকতে দেখেছে। আর নারী মূর্তিটি যদি নরমানের মা না হয়, তাহলে সে মেরি হতে বাধ্য। মেরিকে হয়তো ওই শয়তানটা এই বাড়িতেই বন্দি করে রেখেছে। কে জানে মেরি এখনো বেঁচে আছে কি না। মরিয়া হয়ে দরজা ধাক্কাতে লাগলো লীলা, কিন্তু কোনো কাজ হলো না। যে করে হোক তাকে এই বাড়িতে ঢুকতেই হবে। পার্স খুলল লীলা। দরজা খোলার মতো কিছু একটা জিনিসের জন্য ভেতরে হাতড়াতে লাগলো। একটা নেইল ফাইল উঠে এলো হাতে। হুম, এতে চলবে না, অন্য কিছু চাই। হঠাৎ মনে পড়ল সে একবার একটা চাবি কুড়িয়ে পেয়েছিল। চাবিটা সে খুচরো পয়সা রাখার জায়গাতে রেখে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এই তো পাওয়া গেছে। আচ্ছা, এটাকে সবাই স্কেলিটন কি বলে কেন? লীলা শুনেছে এই চাবি দিয়ে সব রকম তালা খোলা যায়। কখনো পরীক্ষা করে দেখেনি, আজ দেখল। চাবিটা তালায় ঢুকিয়ে মোচড় দিল। প্রায় খাপে খাপ লাগতে গিয়েও কোথায় যেন একটু বেঁধে গেল। রাগটা আবার মাথায় উঠে গেল লীলার। জোরে মোচড় দিতেই খট করে চাবিটার গোড়া ভেঙে গেল, কিন্তু খুলে গেল তালা। দরজার পাল্লায় ধাক্কা দিল লীলা। হাট করে খুলে গেল ও দুটো। ভেতরে ঢুকল ও। হলঘরটা অন্ধকার। কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকল লীলা। অন্ধকারে চোখ সয়ে আসতে এদিক ওদিক তাকালো। লাইটের সুইচ খুঁজছে। দেয়ালের গায়ে কোথাও ওটা থাকার কথা। দেয়াল হাতড়ে একটু খুঁজতেই পেয়ে গেল সে সুইচটা। টিপে দিল। মাথার উপর জ্বলে উঠল নগ্ন বাল্ব। নিস্তেজ আলোয় হল ঘরটাকে আরো ভৌতিক ঠেকল লীলার কাছে। চারদিকে তাকালো ও। দেয়ালের সঙ্গে লাগানো ওয়ালপেপারগুলো দু এক জায়গায় ছিঁড়ে গেছে, পলস্তারা খসে পড়েছে কোথাও। দেয়ালে আঙ্গুরলতার ডিজাইন, যেন বিগত শতাব্দীর একটা ঘরে ঢুকে পড়েছে লীলা। বৈঠকখানার ঘরের দিকে এক পলক তাকালো সে। ওদিক পড়ে গেলেও চলবে, এই ফ্লোরের ঘরগুলো এখন দেখতে চায় না সে। তার আগ্রহ ওপরতলার প্রতি। অ্যারবোগাস্ট বলেছিল ওপরতলার জানালার ধারে সে একটি নারী মূর্তিকে বসে থাকতে দেখেছে, সুতরাং ওই জায়গাটা তার সবার আগে দেখা দরকার।
সিঁড়িতে কোনো আলো নেই। রেলিং ধরে আস্তে আস্তে উপরে উঠতে লাগলো লীলা। ল্যান্ডিংয়ে পা রেখেছে, ওর পিলে চমকে দিয়ে বিকট শব্দে কাছে পিঠে কোথাও বাজ পড়ল। থরথর করে কেঁপে উঠল পুরো বাড়ি, শিউরে উঠল। পরক্ষণে সামনে নিল নিজেকে। দোতলায় উঠে হাতড়ে হাতড়ে হলঘরের আলো জ্বালল। বিমূঢ় হয়ে পড়ল সামনে তিনটে দরজা দেখে। কোন দিকে যাবে সে এখন? কয়েক সেকেন্ড সময় লাগলো সিদ্ধান্ত নিতে। তারপর প্রথম দরজাটির দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই বাথরুম চোখে পড়ল লীলার। প্রথম দর্শনেই মনে হলো এরকম জায়গা জাদুঘর ছাড়া অন্য কোথাও দেখেনি সে। কিন্তু জাদুঘরে বাথরুম প্রদর্শিত হয় না, নিজেকে মনে করিয়ে দিল ও। অবাক চোখে বাথরুমটা দেখতে লাগলো সে। চার ঠ্যাঙের উপর উঁচু বাথটাব, ওয়াশ স্ট্যান্ড এবং টয়লেট সিটের নিচে খোলা পাইপ। ধাতব পুল চেইন নেমে এসেছে ছাদ থেকে। হাত মুখ ধোয়ার গামলার উপর একটা চির খাওয়া ছোট আয়না, কিন্তু কোনো মেডিসিন ক্যাবিনেট চোখে পড়ল না লীলার। ক্লজেটের মধ্যে প্রচুর তোয়ালে আর বিছানার চাদর। একটু ইতস্তত করে সে সেলফগুলোয় হাত দিল। ভাঁজ করা পরিষ্কার শিটগুলো দেখেই বোঝা যায় ওগুলো লন্ড্রি থেকে ইস্ত্রি করে আনা। আর ঘাটাঘাটি করল না লীলা, বেরিয়ে এলো বাথরুম থেকে। এবার দ্বিতীয় দরজা খুলল ও, ভেতরে ঢুকে আলো জ্বালল। এই ঘরের আলো কম, কিন্তু এই স্বল্প আলোতেই সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। জিনিসপত্রে ঘরটা ঠাসা। ছোটখাটো একটি খাট, যেটা বড়দের থেকে বাচ্চাদের মানায় বেশি। সম্ভবত ছোটবেলা থেকে এই খাটেই ঘুমিয়ে আসছে নরমান বেটস, ধারণা করল লীলা। বিছানার চাদর কুঁচকে আছে, যেন কিছুক্ষণ আগেও কেউ এটাতে শুয়েছিল। ক্লোজেটের কাছে একটা পুরনো আমলের দেরাজ আলমারি দাঁড় করানো। দেরাজগুলো খুলে দেখল লীলা, কিন্তু বিশেষ কিছু পেল না। ওপরের দেরাজ বোঝাই নেকটাই আর রুমালে, বেশিরভাগ কাদামাখা। টাইগুলো বড় বড়, এ যুগে অচল। একটা বাক্সের মধ্যে একটা টাই আর দুজোড়া কাফলিঙ্ক দেখতে পেল লীলা।
মনে হলো এগুলো বহুদিন ধরে ব্যবহার করা হয় না। দ্বিতীয় দেরাজে শুধু শার্ট আর তৃতীয়টায় মোজা এবং জাঙ্গিয়া। নিচের দেরাজে সাদা রঙের নাইট গাউন। মেয়েদের নাইটি পরে ঘুমায় নাকি লোকটা? অবাক হয়ে ভাবল লীলা। দেরাজ দেখা শেষ করে এবার দেয়ালের ছবিগুলোর দিকে নজর দিল লীলা। দেয়ালে দুটো ছবি। প্রথম ছবিটায় ছোট একটি ছেলে একটি ঘোড়ার পিঠে বসে আছে। দ্বিতীয় ছবিতে ওই ছেলেটিকেই দেখা যাচ্ছে একটি স্কুলের সামনে পাঁচটি বাচ্চা মেয়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। ছেলেটি যে নরমান বেটস বুঝতে অনেক সময় লাগলো লীলার। বয়সের তুলনায় তাকে খুবই ছোট দেখাচ্ছে। এই ঘরে এখন ওই ক্লোজেট আর কোনার ধারে দুটো বড় বুকশেলফ ছাড়া আর কিছু দেখার নেই। ক্লজেটের পাল্লা দ্রুত খুলে ফেলল লীলা। ভেতরে হ্যাঙ্গারে ঝোলানো দুটো স্যুট, একটি জ্যাকেট, একটি ওভারকোট আর কাদামাখা একজোড়া ট্রাউজার চোখে পড়ল ওর। ওগুলোর পকেট খুঁজল সে, নেই কিছু। দুজোড়া জুতা এবং একজোড়া বেডরুম স্লিপারও দেখল ও। এখন শুধু বুকশেলফ দুটো দেখা বাকি। বুকশেলফ দেখতে গিয়ে বিস্ময়ে চোখ বড় বড় হয়ে উঠল লীলার। A new model of the universe, the extension of consciousness, the witch cult in Western Europe, dimension and being, এই ধরনের বই একজন গ্রাম্য মোটেল মালিকের ঘরে দেখবে কল্পনাও করেনি সে। শেলফের বইগুলো বের করে দেখতে লাগলো ও। প্রায় সবই অতীন্দ্রিয় তত্ত্ব, অলৌকিকবাদ, মনস্তত্ত্ব ইত্যাদির উপর লেখা। একদম নিচের তাকে টাইটেল ছাড়া কয়েকটি বই। ওগুলোর একটা টেনে নিল লীলা। খুলতেই গা ঘিন ঘিন করে উঠল। অসম্ভব অশ্লীল সব ছবিতে বোঝাই। তাড়াতাড়ি বইটা বন্ধ করে আগের জায়গায় রেখে দিল ও। নরমান বেটসের নোংরা মানসিকতার প্রতিচ্ছবি যেন দেখতে পেল এই পর্নোগ্রাফির মধ্যে। ঘর থেকে বেরিয়ে এলো ও। মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। ছাদে একটানা ঝমঝম শব্দ, কামানের গোলার মতো আওয়াজ করে একটা বাজ পড়ল। তিন নম্বর দরজা খুলে ভেতরে ঢুকল লীলা। তীব্র গা গোলানো একটা পারফিউমের গন্ধ ঝাপটা মারল নাকে। দরজার পাশের সুইচ টিপে দিতেই আলোয় ভরে উঠল ঘর।
সঙ্গে সঙ্গে মুখ হা হয়ে গেল লীলার। এটাই ফ্রন্ট বেডরুম, সন্দেহ নেই। শেরিফ বলেছিলেন নরম্যানের মা মারা যাবার পর থেকে সে তার মার ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কিন্তু এরকম কিছু একটা দেখতে পাবে লীলার ধারণার বাইরে ছিল। মনে হলো সে ভুল করে পঞ্চাশ বছর আগে চলে এসেছে। জাদুঘরে যেমন ব্রোঞ্জের গিলটি করা ঘড়ি দেখেছে লীলা, সেরকম ঘড়ি ঝুলছে এই ঘরের দেয়ালে। টেবিলের উপর ছোট ছোট পাথরের মূর্তি, সুগন্ধযুক্ত পিনকুশন, টকটকে লাল রঙের কার্পেট, জানালার ঝালর দেয়া সুদৃশ্য পর্দা, ছবি আঁকা ভ্যানিটি টপস, বিছানার উপর চাদোয়া টাঙানো। এছাড়াও কাঠের দোলনা, চিনেমাটির বেড়াল, ঘরে তৈরি বিছানার চাদর, সুজনি ঢাকা গদি মোড়া আরাম কেদারা ইত্যাদি চোখে পড়ল লীলার। এই ঘরের প্রতিটি জিনিস অর্ধ শতাব্দীর পুরনো, অথচ তারপরও কেমন জীবন্ত। লীলার মাথায় সব যেন কেমন তালগোল পাকিয়ে যায়। একটি হিসাব ও কিছুতেই মেলাতে পারে না। নিচতলাটার অমন ভগ্নদশা, উপরতলার ঘরগুলোতেও অযত্নের ছাপ সুস্পষ্ট। অথচ এই ঘর কি চমৎকার সাজানো গোছানো, কোথাও ধুলো ময়লা নেই, সব আশ্চর্য রকম পরিষ্কার পরিচ্ছন্ন, যেন এই ঘরে কেউ বাস করে। বিশ বছর আগে এই ঘরের একজনের মৃত্যুর পর থেকে এটা আর ব্যবহৃত হয় না, এজন্য বিশ্বাস করাই মুশকিল। এই ঘরের জানালা থেকেই এক মহিলাকে উকি মারতে দেখা গেছে। নরম্যানের মা যদি মারা গিয়ে থাকে তবে কে ছিল ওটা? নরম্যানের মার ভূত? না, লীলা ভূত বিশ্বাস করে না। তাহলে? সে চিন্তিত মুখে ক্লজেটের দিকে এগিয়ে গেল। ক্লজেটের মধ্যে প্রচুর জামা কাপড়, সবগুলো সুন্দরভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা। কয়েকটি কাপড় কুঁচকে আছে ইস্ত্রির অভাবে। বছর পঁচিশেক আগের ছোট ছোট স্কার্টও দেখতে পেল লীলা। উপরের শেলফে ঝোলানো কাজ করা টুপি, স্কার্ফ, শাল, গ্রাম্য মধ্যবয়সী মহিলারা যা যা পরে সবই রয়েছে এখানে। বিছানার দিকে চোখ পড়তেই কপালে ভাঁজ পড়ল লীলার। ঘরে তৈরি বেড কভারটা খুব সুন্দর, কিন্তু ওটা ঠিকমতো গোজা হয়নি। কেউ যেন তাড়াহুড়োর মধ্যে ওটা গুজেছে। বালিশ বেরিয়ে আছে চাদরের ফাঁক দিয়ে। একটানে বেড কাভারটা উঠিয়ে ফেলল লীলা। কিছুক্ষণ আগেও যে এখানে কেউ শুয়েছিল তার প্রমাণ বালিশটা দেবে আছে এখনো।
এখানে নিশ্চয়ই কোনো ভূত ঘুমায় না, তাহলে কে সে? বোঝাই যাচ্ছে এই ঘরে কেউ একজন থাকে। তবে সে নরমান নয়, কারণ নরমান তার নিজের ঘরেই ঘুমায় তার প্রমাণ পেয়েছে লীলা। এখান থেকেই কেউ জানালা দিয়ে তাকিয়ে থাকে। কে সে? আবারও নিজেকে প্রশ্ন করল লীলা। সে কি মেরি? মেরি হলে কোথায় সে এখন? এখানে নিশ্চয়ই নেই, তাহলে আর কোথায় খুঁজে দেখা যায়? হঠাৎ ওর মনে পড়ল শেরিফ বলেছিলেন নরমান বাড়ির পেছনে জঙ্গলে যায় কাঠকুটো সংগ্রহ করতে। নিশ্চয়ই জ্বালানির জন্য সে ওগুলো সংগ্রহ করে। তাহলে বাকি রইল চুল্লি ঘরটি, বেসমেন্টের নিচে। ঘুরল লীলা, প্রায় ছুটে নামতে শুরু করল সিঁড়ি বেয়ে। সামনের দরজাটি খোলা, সশব্দে বাতাস আছড়ে পড়ছে ভেতরে। ছুটতে ছুটতে লীলা বুঝতে পারল কেন তখন তার অত রাগ হচ্ছিল। আসলে ভয় পেয়েছিল সে। মেরির জন্য অশুভ আশঙ্কায় ভীত হয়ে উঠেছিল ও। এই ভয় থেকে জেগে উঠেছে প্রচণ্ড ক্রোধ। সেই ক্রোধ ওকে তীব্রভাবে আচ্ছন্ন করে রেখেছিল। লীলা এখন নিশ্চিত মেরিকে নরমান সেলারে আটকে রেখেছে। হয়তো ওর উপর অকথ্য অত্যাচার চালিয়েছে, কে জানে। টাকার জন্য হয়তো শয়তানটা মেরির আরও বড় সর্বনাশ করেছে। যে অমন নোংরা বই পড়ে সে সব পারে। আতঙ্কিত হয়ে ছুটে চলল লীলা। নিচের হলঘর পেরিয়ে রান্নাঘরে ঢুকে আলো জ্বালতে সামনের দৃশ্যটা দেখে ভয়ে আত্মা খাঁচা ছাড়ার জোগাড় হলো ওর। ছোট্ট লোমশ একটা জন্তু গুড়ি মেরে বসে আছে দেয়ালে, ওর উপর লাফিয়ে পড়ার জন্য প্রস্তুত। পর মুহূর্তে নিজের ভুল বুঝতে পারল সে। ওটা ভয়ঙ্কর কোনো জন্তু নয়, একটা কাঠ বিড়ালি, আর জ্যান্তও নয়। স্টাফ করা। উজ্জ্বল আলোয় ওটার বোতামের মতো চোখ দুটো জ্বলজ্বল করছে। চেপে রাখা শ্বাস সশব্দে ফেলল লীলা। চারদিকে তাকাতেই বেসমেন্টের সিঁড়ি চোখে পড়ল ওর। খুঁজে খুঁজে সিঁড়ির আলোটা জ্বালল ও। খুবই কম আলো, অন্ধকারটাকে যেন আরো ঘন করে তুলল।
সাবধানে ও নামতে লাগলো সিঁড়ি দেবে। নির্জন সিঁড়িতে হাইহিলের শব্দ বিস্ফোরণের মধ্যে বিঁধল কানে। চুল্লি ঘরটা বিশাল, একটা শেডবিহীন বাল্ব জ্বলছে ওটার সামনে। উনুনটা যেমন বড় তেমনি বড় তার দরজাটা। লীলা স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। ওর খুব ভয় করছে। টের পেল শরীর কাঁপছে। এখানে একা একা আসা উচিত হয়নি তার, বুঝতে পারছে সে। নিজেকে ভর্ৎসনা করল ও, কিন্তু এসে যখন পড়েছে এখন আর পিছিয়ে যাবে না। মেরির জন্য এর শেষ তাকে দেখতেই হবে। চুল্লির দরজা খুলবে সে, দেখবে ওটার ভেতরে কি আছে। যদি এই মুহূর্তে ওটার ভেতরে আগুন জ্বলতে থাকে তাহলে? ভয়ে ভয়ে চুল্লির দরজায় হাত রাখল লীলা। অবাক কাণ্ড, এ দেখি ঠান্ডা। হাতল ধরে টান দিল সে। অবাকের উপর অবাক। চুল্লিটা খটখটে পরিষ্কার, সামান্য ছাই পর্যন্ত নেই কোথাও। লীলা নিঃসন্দেহে হলো গত এক বছরেও এটা কেউ ব্যবহার করেনি। চুল্লির দরজা বন্ধ করে ঘুরে দাঁড়ালো সে। চারদিকে চোখ বোলাতে লাগলো। পুরনো আমলের একটা লন্ড্রি টাব, তার পেছনে দেয়ালের কাছে একটা চেয়ার আর একটা টেবিল। টেবিলের ওপর কতগুলো বোতল, ছুতোরদের কয়েকটা যন্ত্রপাতি, কতগুলো ছুরি আর সূচ। কয়েকটা ছুরি বাঁকা ধরনের আর সূচগুলোর বেশিরভাগ সিরিঞ্জ পরানো। ওগুলোর পেছনে ছড়ানো ছিটানো কয়েকটা কাঠের নেহাই, কিছু মোটা তার আর সাদা রঙের বড় বড় গোল গোল কি যেন চিনতে পারল না লীলা। সে বাঁকানো ছুরিগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন ওগুলো তাকে সম্মোহন করছে। এই সময় শব্দটা শুনতে পেল ও। দরজা খুলছে কে যেন। বাড়িতে নিশ্চয়ই কেউ ঢুকেছে, কিন্তু কে হতে পারে? স্যাম? তাহলে সে তার নাম ধরে ডাকছে না কেন? লীলা শুনল আগন্তুক সেলারের দরজা বন্ধ করল। পায়ের শব্দ ধীরে ধীরে হলঘরের দিকে মিলিয়ে যেতে লাগল। লোকটা তাহলে দোতলার দিকে যাচ্ছে। সেলারে সে আটকা পড়ে গেছে, বুঝতে পারল লীলা। বেরোবার কোনো পথ নেই, কোথাও লুকোবারও জায়গা নেই। সেলারের সিঁড়ি বেয়ে কেউ নামলেই তাকে দেখতে পাবে এবং ও নিশ্চিত শীঘ্রই কোনো অনুপ্রবেশকারী নামবে নিচে।
কোনোভাবে যদি লুকোবার একটু জায়গা পেত লীলা, তাহলে অনুপ্রবেশকারীর হাত থেকে রক্ষা পেত। দিশে হারার মতো এদিক ওদিক তাকালো সে। সিঁড়ির তলাটা বেশ পছন্দ হলো। পুরনো খবরের কাগজ কিংবা কাপড় চোপড় যদি পাওয়া যায় তাহলে ওগুলো গায়ের উপর চাপা দিয়ে লাফিয়ে উঠল লীলা। কম্বলটা চোখে পড়তেই দেয়ালের সঙ্গে ঝুলছে ওটা। বড় ইন্ডিয়ান কম্বল, বেশ পুরনো। কম্বলটা ধরে টান দিতেই ওটা দেয়ালের গা থেকে খসে এলো, খসে এলো দরজা থেকে। দরজা? ভয়ঙ্কর অবাক হলো লীলা দরজাটা দেখে। তার মানে দরজার ওপাশে আরেকটা ঘর আছে, সম্ভবত ওল্ড ফ্যাশনের কোনো ফ্রুট সেলার। এসব জায়গা লুকিয়ে থাকা এবং কাউকে লুকিয়ে রাখার জন্য সর্বোত্তম স্থান। লীলা ফ্রুট সেলারের দরজা খুলল। সঙ্গে সঙ্গে গলা চিরে বেরিয়ে এলো ভয়ার্ত আর্তনাদ। বৃদ্ধা এক মহিলা শুয়ে আছে ওখানে। তার চুল সাদা, বাদামি কোচকানো মুখে ভাঁজ পড়েছে। অশ্লীল হাসছে সে লীলার দিকে চেয়ে। মিসেস নরমা! যেন খাবি খেল লীলা। হ্যাঁ। কিন্তু উত্তরটা ভাঁজ পড়া অশ্লীল মুখ থেকে এলো না, এলো ওর পেছনে সিঁড়ির সর্বোচ্চ ধাপে দাঁড়ানো মূর্তিটার কাছ থেকে। বিদ্যুৎ বেগে ঘুরল লীলা। অদ্ভুত মোটা চেহারার কে যেন দাঁড়িয়ে আছে ওখানে। তার শরীরের নিচের অংশ বেঢপ, আটসাট পোশাকে ঢাকা। পোশাকটা সে তলের পোশাকের উপরেই পরে নিয়েছে। গায়ে শাল, মুখটা ভয়ঙ্কর রকম সাদা, গালের রুজ, ঠোঁটের টকটকে লাল লিপস্টিক। ঠোঁট দুটো নড়ে উঠল তার। উঁচু কর্কশ একটা স্বর বেরিয়ে এলো ফাঁক দিয়ে, আমি মিসেস নরমা বেটস। শালের নিচ থেকে হাত বেরিয়ে এলো তার। কসাইদের মতো ছুরি আর প্রকাশ করলো সেই হাতে। নড়ে উঠল সে। অবিশ্বাস্য দ্রুততায় সিঁড়ি বেয়ে নামতে লাগলো নিচে। মুখ হা হয়ে গেল লীলার। ফুলে উঠল গলার রগ। গগন বিদারী চিৎকার করতে লাগলো সে একের পর এক। পৈশাচিক মূর্তিটা লীলার সামনে চলে এসেছে। হাত উঁচু করল সে। কোপ দেবে এই সময় যেন উড়ে এলো স্যাম। পেছন থেকে হাতটা চেপে ধরল সে। সর্বশক্তি দিয়ে মোচড় দিল। খসে পড়ল ছুরিটা মেঝেতে।
ঠনঠন আওয়াজ তুলল। স্যামকে দেখেই লীলার হাঁ করা মুখ বন্ধ হয়ে গেল, কিন্তু চিৎকার বন্ধ হলো না। উন্মাদ এক স্ত্রী কণ্ঠের চিৎকার প্রতিধ্বনি তুলল সেলারে। তবে চিৎকারটা শুয়ে থাকা মহিলার গলা থেকে আসছে না, আসছে মেয়েলি পোশাক পরা, গালের রুজ মাখা বিশাল দেহি নরমান বেটসের গলা থেকে।